দেখেছো তো, নিজেই নিজের নেলস করে নিচ্ছে। আরে না না, সত্যি ভেবো না, ওই আর কি একটু মজা করছিলাম তোমাদের সাথে।
ব্যাপার
ব্যাপারটা হচ্ছে এই এক্সটেনশনটাকে রিমুভ করে আবার আমাকে এক্সটেনশন করতে, কারণ আমার ক্লায়েন্টের একদমই এটা রাখার ইচ্ছা ছিল না।
হতো এই
যে এক্সটেনশনটা তোমরা দেখলে এটা কিন্তু আমার করা না।
সে যেখান
এখান থেকে এই এক্সটেনশনটা করেছিল, এই এক্সটেনশনটা করার সময় এত বেশি ফাইল করে দিয়েছিল নেলসে, তো তার নেলসটা প্রচণ্ড রকম ড্যামেজ হয়েছে।
ফার্স্ট আর
সেকেন্ড হচ্ছে এক্সটেনশনটা সামনে এগিয়ে আসার জন্য নিজের নেলসে ভীষণ ব্যথা হয়েছে, এতটা বেশিই ব্যথা হয়েছিল যে সে তার নেলসে আমাকে হাতই দিতে দিচ্ছিল না, এমনকি আমাকে ড্রিল পর্যন্ত ভালোভাবে করতে দিচ্ছিল না।
আর এমন আর তাই সে
সে নিজেই আমাকে বলল, দাও আমি নিজে থেকে নেলসগুলোকে তোলার চেষ্টা করি। এবার তাহলে তোমরাই ভাবো যে তার নেলসে কেমন পেন হয়েছিল আর নেলসটাকে ঠিক কেমন ভাবে করা হয়েছিল।
এক্সটেনশন
এক্সটেনশনটা রিমুভ করার পর ঠিক এই রেজাল্টটা এসেছিল। তোমরাই দেখো।
আমি
প্রত্যেকটা টেকনিশিয়ানকে একটাই কথা বলতে চাই, যেটুকুনি ফাইল করার দরকার ঠিক ততটাই ফাইল করো।
বেশি
ফাইল করে দিলে প্রোডাক্টগুলো খুব ভালোভাবে বসবে আর নেলসটা অনেকদিন স্টে করবে, এরকম কিন্তু কোনো মানে নেই।
ও
হো, আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো হ্যালো সবাইকে, আমি নেল আর্টিস্ট অনন্যা।
আর আমার
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবে না।
ও হ্যাঁ,
আরও একটা কথা তোমাদের সাথে, আগেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি।
ছি
বহু জন আমাকে মেসেজ করেছিলে মেসেঞ্জারে, আর সেটা আমি জানতেই পারিনি।
900
100+ মেসেজ শুধু আমার মেসেজ রিকোয়েস্টে পড়েছিল, তার জন্য আমি সত্যিই দুঃখিত যে আমি সবাইকে টাইম মতন রিপ্লাই করতে পারিনি।
আর আর সেজন্যই
সেজন্যই আমি বলতে চাই, স্ক্রিনে মেনশন করা নাম্বারে তোমরা আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো, সেটা ক্লাস ডিটেলস হোক বা অ্যাপয়েন্টমেন্টের জন্য। আর হ্যাঁ, আমার পরবর্তী ব্যাচ স্টার্ট হচ্ছে 5th June থেকে। যারা যারা শিখতে চাও আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর কারা কারা ওমরে কিভাবে করবে প্রপার ফিনিশিং নিয়ে সেটা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি অন্য কোনো আর্টের টিউটোরিয়াল দেখতে চাও সেটা কিন্তু আমাকে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব।
আর
আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তারপর বলে যাও আজকের কাজটা তোমাদের ঠিক কেমন লাগলো।
ভিডিওটা ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক অ্যান্ড কমেন্ট করে যাবেন।
এই ভয়েসটা কিন্তু আমার না, আমার বোনের।
এভরিডে।
এডিটিং এর আমার পার্টনারও। আজকের জন্য তাহলে টাটা।